Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয় পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
দাদা, আমি বোলপুর থেকে বলছি, বীরভূম। আমার এই ছাগলটা 3 মাস মতো বয়স, সর্দি লেগেছিল, তারপরে তাকে ইঞ্জেকশন করা হয়েছে। ইঞ্জেকশন করার পর থেকে দুদিন 3 দিন পর থেকে এরকম একটা শব্দ করছে, নিঃশ্বাস চলছে আর তার সঙ্গে সঙ্গে শব্দটা হচ্ছে। এর যথাযথ কোনো কারণ বোঝা যাচ্ছে না। ইঞ্জেকশন করার পর সর্দি অনেকটাই কমে এসেছে, এখন কাশিও সেরকম নেই, অথচ এই ধরনের একটা শব্দ কন্টিনিউ হচ্ছে। হাঁটা চলা খাওয়া দাওয়া সবই করছে মোটামুটি, কিন্তু সেরকম ফুর্তি নেই। ওঠ ওঠ। এর কি কারণ এবং কি প্রতিষেধক হতে পারে আমাকে একটু জানাবেন, কি উপায় আছে একটু জানাবেন।
নমস্কার, আমি কৃষ্ণ ডাকুয়া। আপনারা দেখছেন সমস্ত ছাগল খামারিদের প্রিয় Dakua goat farm YouTube channel. ভিডিওর মধ্যে ছাগলটিকে ভালোভাবে দেখলেন এবং খামারি ভাইয়ের মুখ থেকে সেই ছাগলটির সমস্যার কথা শুনে নিলেন। তো ছাগলটির যে বর্তমান অবস্থা, শরীর অতিরিক্ত দুর্বল আর শুয়ে থাকলেই ভিতর থেকে একটা আওয়াজ বেরোচ্ছে। আশা করি আপনারা ভিডিওটির মধ্যে সেই আওয়াজটা ক্লিয়ার বুঝতে পেরেছেন। এই ছাগল বাচ্চাটির শ্বাস নেওয়ার সময় ভিতর থেকে যে আওয়াজটা বের হচ্ছে, এই আওয়াজটা বের হওয়ার মূল কারণ হচ্ছে তার ফুসফুস কিন্তু এখন কমজোর রয়েছে। অনেকে এবার প্রশ্ন করতে পারেন, ফুসফুস কী করে কমজোর হয়? ছাগল বাচ্চাটির শ্বাস নেওয়ার সময় ভিতর থেকে যে আওয়াজটা বের হচ্ছে, এই আওয়াজটা বের হওয়ার মূল কারণ হচ্ছে তার ফুসফুস কমজোর হয়ে গেছে। এবার অনেকে প্রশ্ন করতে পারেন, ছাগলের ফুসফুস কী করে কমজোর হতে পারে? ফুসফুস যখন কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রান্ত হয় তখনই কিন্তু তার প্রচণ্ড সর্দি লাগে, আর প্রচণ্ড সর্দি যখনই লাগে তার ফুসফুস অতিরিক্ত পরিমাণে পাম্প করতে থাকে, আর সেই সময় ফুসফুসের যে সেলগুলো থাকে সেগুলো কিন্তু অটোমেটিক কমজোর হয়ে যায়, আর যার ফলেই ভিতর থেকে একটা আওয়াজ বের হয়। লক্ষ্য করে দেখবেন যখন কোনো ছাগলের নিউমোনিয়া হয়ে যায়, নিউমোনিয়া হওয়ার সময় দেখবেন ঘন ঘন শ্বাস প্রশ্বাস নেবে এবং ভিতর থেকে একটা যন্ত্রণাদায়ক আওয়াজ বেরোবে। তো এই যে বাচ্চাটা, এই বাচ্চাটারও কিন্তু তাই হয়েছে। এক তো সর্দি হয়েছে, সর্দি হওয়ার কারণে তার ফুসফুস কমজোর হয়ে গেছে, এরপরে আবার বিভিন্ন রকমের মেডিসিনের প্রয়োগ, যার কারণে কিন্তু ফুসফুসের যে সেলগুলো সেগুলো অতিরিক্ত কমজোর হয়ে গেছে। এছাড়াও এই ছাগল বাচ্চাটার আরেকটি কারণ, সেটা হচ্ছে তার শরীরে রক্তের ঘাটতি আছে, আর রক্তের ঘাটতি থাকার কারণেই কিন্তু শরীরটা দুর্বল, ঠিকঠাক শরীরে এনার্জি পাচ্ছে না, উঠে বেড়াতে পারছে না, খাওয়ার কোনো ইচ্ছা নেই। চোখগুলো যদি এখন টেনে টেনে দেখা যায় সেটা পরিষ্কারভাবে নিজেরাই বুঝতে পারবেন যে চোখের ভিতরে সাদা হয়ে গেছে। আর এ সময় যদি তার সঠিক চিকিৎসা করা না হয়, এই ছাগল বাচ্চাটি কিন্তু ধীরে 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 এনিমিয়া স্টেজে চলে যাবে। আর যখনই এনিমিয়া বা রক্তাল্পতা হবে তখন কিন্তু ঘন ঘন যে কোনো রোগে আক্রান্ত হতে পারে এবং একটা সময় বাচ্চাটির মৃত্যু অবধি হয়ে যেতে পারে। এই সমস্যা থেকে বাচ্চাটিকে ঠিক করার জন্য আমি হোমিওপ্যাথিতে চিকিৎসা বলছি। সবার প্রথমে আর্সেনিকাম অ্যালবাম 200 পোটেন্সিতে 3-3 ফোঁটা করে দিনে তিনবার, ব্রায়োনিয়া 200 পোটেন্সিতে 3-3 ফোঁটা করে দিনে তিনবার। এছাড়া তাকে দিতে হবে এসপিডোসমার্মা মাদার 10 ফোঁটা দিনে 2 টাইম এবং হাইগ্রোফিলা এসপিনোসা মাদার টিংচার তাকে 15 ফোঁটা করে দিনে তিনবার কন্টিনিউ 15 থেকে 20 দিন খাওয়াতে হবে। এছাড়াও তাকে অ্যালোপ্যাথিতে ফেরিটাস ট্যাবলেট হাফ এবং হেলথ আপ প্রো একটা সাপ্লিমেন্ট পাওয়া যায়, যেটা তাকে 5 ml করে দিনে একবার খাওয়াতে হবে। এই সময় ছাগল বাচ্চাটির লিভার কমজোর হওয়ার কারণে তাকে ক্যারাস কোম্পানির ডোজ লিপ যে লিভার টনিক তাকে 15 ml করে দিনে একবার এবং তাকে রুচাম্যাক্স পাউডার 5 গ্রাম করে দিনে দুবার দিতে হবে। তাহলে খাওয়াটা ঠিকঠাক ধরবে, খাবার ভালো ডাইজেস্ট হবে এবং তার শরীরে আলাদা করে এনার্জি চলে আসবে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এছাড়াও ছাগল পালন সম্বন্ধিত বিভিন্ন ধরনের ভিডিওগুলি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।